সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে, সবারি দুঃখেতে সদা ভাসিছ নয়ন জলে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে মায়ের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা মা পা কোমল ধা কোমল নি, ওপরে সা শুদ্ধ রে কোমল গা এবং শুদ্ধ মা। এছাড়াও নিচে লাগছে কোমল নি এবং কোমল ধা, অর্থাৎ গানটি নিচে কোমল ধা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি দুই তিন দুই তিন ছন্দে ঝাঁপতালে আছে। ঝাঁপতাল দশ মাত্রার তাল। ঝাঁপতালের বল ধি না ধি ধি না তি না ধি ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি না ধি ধি না তি না ধি ধি না, সবারি মা হয়ে আজি ধি না ধি ধি না তি না ধি ধি না, কে তুমি ধরাতে এলে ধি না ধি ধি না তি না ধি ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আপনারা মা বিস্তার করে গাইবেন। কিভাবে গাইবেন দেখুন। মা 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 গো। স্বরলিপি মা সা মা নি সা রে মা সা রে গা রে রে সা সা নি ধা মা গো নি রে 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 সা। এরপর সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে, এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। মা গো সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে। আবার দেখুন, সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে, সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে। ধীর লায়ে। সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে। স্বরলিপি। সবারি মা হয়ে আজি সানি রে সানি ধানি সা সা রে সা রে কে তুমি ধরাতে এলে, গা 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 মা রে সানি রে সা। এরপর আছে সবারই দুঃখেতে সদা ভাসিছ নয়ন জলে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কে তুমি ধরাতে এলে, সবারই দুঃখেতে সদা ভাসিছ নয়ন জলে। আবার দেখুন, সবারই দুঃখেতে সদা ভাসিছ নয়ন জলে। ধীর লায়ক।
সবারি দুঃখেতে সদা ভাসিছ নয়ন জলে। স্বরলিপি সবারি দুঃখেতে সদা সারে মা মা পা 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 ধা পা পা ধা মা পা ভাসিছ নয়ন জলে মা পা সা সা গা গা মা রে সা। এই ভাসিছ নয়ন জলে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের ফিরে গিয়ে সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাসিছ নয়ন জলে সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে। এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কে তুমি ধরাতে এলে দেশে জাতি ভেদ নাই। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে দেশ জাতি ভেদ নাই শ্রীপদে সবারই ঠাঁই। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। দেশে জাতি ভেদ নাই শ্রীপদে সবারই ঠাঁই, দেশে জাতি ভেদ নাই শ্রীপদে সবারই ঠাঁই। ধীরলায় দেশে জাতি ভেদ নাই শ্রীপদে সবারই ঠাঁই। স্বরলিপি দেশে জাতি ভেদ নাই মা পা ধা নি সা সা সা।
শ্রীপদে সবারি ঠাঁই, নি সা নি সা রে রে ধা ধা নি নি পা। এরপর আছে পাপি তাপি সবে তুমি বাছা বলে করো কোলে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। শ্রীপদে সবারি ঠাঁই, পাপি তাপি সবে তুমি বাছা বলে করো কোলে। আবার দেখুন, পাপি তাপি সবে তুমি বাছা বলে করো কোলে। ধীলায় পাপি তাপি সবে তুমি বাছা বলে করো কোলে। স্বরলিপি পাপি তাপি সবে তুমি সা সা রে রে সা রে গা গা মা রে সা বাছা বলে করো কোলে মা পা সা সা গা গা মা রে সা। এই বাছা বলে করো কোলে গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাছা বলে করো কোলে সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে সব দেশ সব জাতি মা নামে উঠিছে মাতি। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। সব দেশ সব জাতি মা নামে উঠেছে মাতি, সব দেশে সব জাতি মা নামে উঠেছে মাতি। ঢিলায় সব দেশে সব জাতি মা নামে উঠেছে মাতি। স্বরলিপি সব দেশে সব জাতি মা পা ধা নি সা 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 সা।
মা নামে উঠিছে মাতি, নি সা নি সা রে রে ধা ধা নি নি পা। এরপর আছে তোমারে করি প্রণতি, সব দুঃখ যায় ভুলে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা নামে উঠিছে মাতি, তোমারে করি প্রণতি, সব দুঃখ যায় ভুলে। আবার দেখুন, তোমারে করি প্রণতি, সব দুঃখ যায় ভুলে। ধিলায় তোমারে করি প্রণতি, সব দুঃখ যায় ভুলে। স্বরলিপি তোমারে করি প্রণতি, সা সা রে রে সা রে গা গা মা রে সা, সব দুঃখ যায় ভুলে, মা পা সা সা গা গা মা রে সা। এই সব দুঃখ যায় ভুলে গিয়ে নেই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব দুঃখ যায় ভুলে, সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে মা নাম শিখাতে সবে, মা হয়ে এসেছো ভবে। কিভাবে গাইবেন দেখুন। মা নাম শেখাতে সবে, মা হয়ে এসেছো ভবে। ধিলায় মা নাম শেখাতে সবে, মা হয়ে এসেছো ভবে। স্বরলিপি মা নাম শেখাতে সবে, মা পা ধা নি সা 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 সা, মা হয়ে এসেছো ভবে, নি সা নি সা রে রে ধা ধা নি নি পা। এরপর আবার গাইবেন মা নাম শিখাতে সবে, গেয়ে নিয়ে মা মা গো কথাটি বিস্তার করে গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা হয়ে এসেছো মা নাম শিখাতে সবে, মা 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 গো। আবার দেখুন, মা নাম শিখাতে সবে, মা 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 গো। ধীর লয়। মা নাম শিখাতে সবে, মা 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 গো। স্বরলিপি। মা নাম শিখাতে মা পা ধা নি সা সা সবে সা সা মা ধানি সা রে রে মা নি সা রে গা গা আ রে রে সা সা নি ধা মা গো নি সা নি রে সা। এই মাকে বিস্তার করে গেয়ে নিয়ে আবার একই সুর এবং একই স্বরলিপিতে মা নাম শিখাতে সবে মা হয়ে এসেছো ভাবে গাইবেন। গেয়ে নিয়ে গানের পরবর্তী লাইন অর্থাৎ মোরেও শিখাও তবে আমি যে তোমারই ছেলে গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা হয়ে এসেছো ভবে মোরেও শিখাও তবে, আমি যে তোমারি ছেলে। আবার দেখুন, মোরে ও শিখাও তবে, আমি যে তোমারি ছেলে। ধীর লয়ে, মোরে ও শিখাও তবে, আমি যে তোমারি ছেলে। স্বরলিপি, মোরে ও শিখাও তবে, সা সা রে রে সা রে গা গা মা রে সা, আমি যে তোমারি ছেলে। মা পা সা সা গা গা মা রে সা। এই আমি যে তোমারই ছেলে গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যে তোমারি ছেলে, সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।